হ্যালো ফ্রেন্ডস, গৃহপ্রবেশ এপিসোডে আমাদের আগামী পর্বে দেখানো হবে মোহনের সব চাল ধরতে পারল শুভ। তাহলে কি এবার মোহনা নিজেকে শুধরাবে নাকি আবারও কোনো নতুন জালে আবদ্ধ হবে? জানতে হলে আমাদের Tolly Story Time চ্যানেলে চোখ রাখুন। বাড়িতে ড্রয়িং রুমে বসে সবাই আলাপ আলোচনা করছে। ঠিক ওই মুহূর্তে ডোনা ও ঋদ্ধি বাড়িতে ঢুকে পড়ল। আর শুভ জিজ্ঞেস করলো, এই ডোনা, এত সকাল সকাল কোথায় গিয়েছিলে? ঋদ্ধি উত্তর দিল, আমাদের একটা কাজ ছিল বাহিরে, তাই গিয়েছিলাম। এই বলে ঋদ্ধি ওখান থেকে চলে যায়। এরপর ডোনার হাত থেকে একটা ফাইল পড়ে যায় আর শুভ সে কাগজগুলো তুলতে গেলে ডোনা তাড়াহুড়ো করে ফাইলের কাগজগুলো সব তুলে নেয়। শুভ জিজ্ঞেস করলো, এই ডোনা, এতে কি আছে? ডোনা বলল, না তেমন কিছু নেই, কিছু নেই এতে। এই বলে সেখান থেকে সে উপরে চলে যায়। এরপর শুভ তার শাশুড়ি মাকে বলল, মা কি হচ্ছে এসব, কি হয়েছে ওদের মাঝে? আর তখন সেবন্তিনী বলে উঠল, কি হবে, আমার দুই বৌমার মাথায় কি চলছে, ইদানিং কি করছে সেটা তো আমি বুঝতেই পারছি না, তোকে কি বলবো। আর ঠিক সেই সময় জিনিয়া বাড়িতে প্রবেশ করে। জিনিয়া এসে বলল, আসলে আমার মম ড্যাড আসবে আমাদের বিয়ের দিন তারিখ ঠিক করার জন্য, আর সেজন্য আমি আগে থেকে চলে এলাম। এদিকে তখন এই কথা শুনে পূরবী তো ভীষণ খুশি। তখন নায়রা বলে, যাক বাবা, আমার দাদা ভাইয়ের বিয়ে হবে। এদিকে জিনিয়া চলে যায় শুভর কাছে বাড়ির পরিবেশটা কিরকম সেটা জানার জন্য। এদিকে আকাশ মোহনাকে বারবার বোঝাচ্ছে, তুই শুভ আর আদ্রিতের মাঝে থাকিস না মোহনা। কিন্তু মোহনা কিছুতেই বুঝতে চাচ্ছে না। আদ্রিত মোহনাকে বোঝাচ্ছে, আমরা দুজন বন্ধু, এর বাইরে আমাদের আর কোনো সম্পর্ক থাকতে পারে না। মোহনা তার দাদাকে বলে, দাদা আমি আদ্রিতকে ছাড়া থাকতে পারবো না, আদ্রিতকে আমি অনেক ভালোবাসি। এরপর সে অজ্ঞান হয়ে পড়ে যায়। এদিকে আকাশ ডক্টরকে ফোন দিলে ডক্টর চলে আসে বাড়িতে, কিন্তু মোহনা নিজে নিজেই জ্ঞান ফিরে সেখান থেকে বাইরে বেরিয়ে পড়ে। এদিকে আদি তার ভাই বোনদেরকে ডেকে বলে, কিছুদিন ধরে শুভর সাথে আমার কথায় কথায় লেগে যাচ্ছে, তাই ভাবলাম যে একটা প্ল্যান করব, তোদের একটু সাপোর্ট লাগবে। আর ওদের সবার হাতে একটা করে গিফট দেয়। তারপর কি করতে হবে সবাইকে বুঝিয়ে দেয়। এরপর শিরিন শুভর কাছে গিয়ে বলে, শুভদি দেখ না দাদাভাইয়ের জন্য কি হয়েছে, দাদাভাই পা পিছলে পড়ে গেছে, তোকে এক্ষুনি যেতে হবে, আমরা কেশবের কাছে আছি, তুই যা। এরপর শুভ দৌড়ে চলে যায় আদ্রিতের কাছে। এদিকে জিনিয়া ডোনার মাথা খাচ্ছে। জিনিয়া ডোনাকে বলল, তুই কি আমাকে কিছু বলবি না, আসলে কি হয়েছে বলতো? ডোনা বলল, আমি চেয়েছিলাম আমি এখনই মা হতে চাই না, এসব নিয়ে ভাববো, কিন্তু আজকে সকালবেলা আমি ডক্টরের কাছে গিয়ে জানলাম আমি কোনোদিনও মা হতে পারবো না। এই কথা শুনে চমকে ওঠে জিনিয়া। আর জিনিয়া তখনই ওকে বলল, তুই কখনো এই কথাগুলো কাউকে বলবি না, বিশেষ করে সেবন্তিনী আন্টিকে। ঠিক সে সময় সেখান দিয়ে সমিতের বাবা যাচ্ছিল, আর সমিতের বাবা সে কথাটা শুনে ফেলে আর মনে মনে ভাবতে লাগলো, এই জিনিয়া মেয়েটা খুব একটা সুবিধার মনে হয় না। এরপর শুভ দৌড়ে রুমে গেল। গিয়ে দেখে বিছানার উপরে একটি গিফট বক্স আর একটা চিঠি। চিঠিতে লেখা আছে, আমি কেশবের মাকে নয়, আমি আমার গার্লফ্রেন্ডকে চিঠি লিখেছি। আমরা আজকে ডেটে যাব, আমি বাইরে তোমার জন্য অপেক্ষা করছি, তুমি রেডি হয়ে তাড়াতাড়ি চলে আসো। শুভ রেডি হয়ে আদির সঙ্গে ঘুরতে গেল। এদিকে মোহনাও গাড়ি নিয়ে বেরিয়েছে আর তাদেরকে ফলো করতে লাগলো। এরপর তারা একটা রেস্টুরেন্টে গিয়ে বসলো। মোহনাও তাদের সাথে রেস্টুরেন্টে গিয়ে বসলো। আর শুভ আদিকে দেখে নিজেকে দুপুর জায়গায় কল্পনা করতে লাগলো। কল্পনা করতে করতে শুভ আদি সেখান থেকে বেরিয়ে যায়। এরপর মোহনা তাদেরকে খুঁজতে লাগলো। বন্ধুরা, এরপরে ঘটনা জানতে আমাদের Tolly Story Time চ্যানেলে পাশে থাকুন আর আপনাদের সুন্দর মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।